এবং সর্বোপরি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ায় রহমতে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে এখন কথা বলছি, এর পিছনে আমাদের দুটি দোকান, সম্ভবত আবাবিল একটি কাপড়ের দোকান, যার প্রোপাইটার হচ্ছে মনির চৌধুরী, এবং বিশ্বজিৎ দেবনাথের টেইলারিং, এমবি টেইলারিং যেটা, এই দুইটি দোকান সম্পূর্ণরূপে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে বিশেষ করে মনির চৌধুরী ঈদের আগে স্বাভাবিকভাবেই ধার দেনা করে, কর্জ টর্জ করে মানুষের কাছ থেকে ব্যক্তি পর্যায়ে টাকা নিয়ে তিনি ঈদের মার্কেটিং এর জন্য কাপড় জড়ো করেছিলেন। তা উনার একটি কাপড়ও উনি বাইরে করতে পারেন নাই। অন্যদিকে আমাদের যে টেইলারিং যেটা রয়েছে, তার যেটুকু সম্পদ রয়েছিল, সেও কিছুই বাইর করতে পারেনি। এই দুইজন ব্যবসায়ী পুরোপুরি ঈদের আগে তাদের এই অবস্থার প্রেক্ষিতে এই মার্কেটের ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে এবং ইতিমধ্যে এই ঘটনাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানার পরে প্রবাস থেকেও অনেকেই আমাদেরকে উৎসাহিত করছেন যে এই বিষয়ে যদি আপনারা কোনো উদ্যোগ গ্রহণ করেন, তাহলে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি। এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি এখনো যে মানুষ মানুষের জন্য এই স্লোগানকে ধারণ করে মানুষ যেখানেই বিপদে পড়ে, এখনো মানুষজনই ছুটে আসে, মানুষজনই পাশে দাঁড়ায়। তার উজ্জ্বল দৃষ্টান্ত যে কালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাটা শোনার পরে আমারই বন্ধু মুহিবুর রহমান খান, কানাডা প্রবাসী, তিনি বিকাল 4 ঘটিকায় আজকে আমাকে ফোন করে বললেন যে এই বিষয়ে একটি উদ্যোগ নেওয়ার জন্য এবং ওনারা সহযোগিতা করতে প্রস্তুত। এবং তিনি ইতিমধ্যেই 10,000 টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং আপনারা জানেন, কুলাউড়ার মানবিক টিমের প্রধান আমাদের শফি, শফির কাছে ইতিমধ্যে 20,000 টাকা প্রবাস থেকে এসেছে। এবং আমাদের মার্কেটের মালিক যিনি, আমাদের লেবু ভাই, তিনিও ঘোষণা করেছেন যে 10,000 টাকা দিবেন। এবং আমাদের আরেক, এই মার্কেটের আরেক ব্যবসায়ী আমাদের ইউসুফ, সেও 5,000 টাকার একটি ঘোষণা ইতিমধ্যে দিয়েছে। আমরা প্রায় 45,000 টাকা ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা এখন এই লাইভের মাধ্যমে আমরা যারাই এখানে সংযুক্ত হয়েছেন বা আমাদের লাইভটি আপনারা দেখবেন, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান। আমরা দেখেছি যুগে যুগে কুলাউড়া যখনই কোনো দুর্যোগে পতিত হয়েছে, কুলাউড়ায় যখনই কোনো সংকট সৃষ্টি হয়েছে, আমাদের প্রবাসীরা বা বিত্তবানরা কেউ নীরবে কেউ সরবে এগিয়ে এসেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই দুজন ব্যবসায়ী যারা ঈদের আগে তারা ঘুরে দাঁড়াতে পারে, তারাও যাতে তাদের পরিবার পরিজন নিয়ে যাতে ঈদ উৎসব আমাদের সাথে তারা করতে পারে, সেই দিক বিবেচনা করে আমরা এই মার্কেটের ব্যবসায়ীবৃন্দকে সাথে নিয়ে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা তাদের জন্য, আমরা বিত্তবানদের কাছে একটি আহ্বান নিয়ে যাব এবং তারা যে সহযোগিতাটুকু করে সেই সহযোগিতা নিয়ে আমরা চাচ্ছি যে আগামীকালকে দিনের ভিতরেই আমাদের এই প্রক্রিয়াটা শেষ করে রাতের ট্রেনে যাতে সে ঢাকাতে যেতে পারে এবং মালামাল নিয়ে সে পরশুদিন ফিরে এসে তার দোকানটাকে যাতে সে পুরোদমে শুরু করতে পারে। তো সেই যে আমাদের চিন্তা এবং লক্ষ্য, সেই চিন্তা এবং লক্ষ্যকে সফল করতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে যারা প্রবাসীরা, এবং যুগে যুগে আপনারা এগিয়ে এসেছেন, আমরা দেখেছি, এবং আপনাদের সহযোগিতায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আমরা কাটিয়ে উঠতে পারি, আমরা বিভিন্ন সংকট দুর্যোগ আমরা মোকাবিলা করতে পারি। আমরা ইতিমধ্যেই কুলাউড়াতে এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো সেই দিক থেকে আমরা আজকে এই লাইভের মাধ্যমে এখানে উপস্থিত আমাদের মার্কেটের মালিক সাহেব আছেন, এখানে আমাদের এই মার্কেটের যে ব্যবসায়ী সভাপতি আমাদের আউয়াল ভাই, আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির দপ্তর সম্পাদক আমাদের ডাক্তার কুতুবুদ্দিন ভাই সহ এখানে আমাদের সালিয়া ফার্মেসির স্বত্বাধিকারী আমাদের লিপন, এখানে আমাদের যে সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, মানবিক টিমের সাথে জড়িত আমাদের আব্দুল মজিদ, রুবেল, তানিম, অনেক ব্যবসায়ীবৃন্দ, সুহেল, অনেক ব্যবসায়ীবৃন্দ এখানে রয়েছেন। তো আমরা সকলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিকভাবে উদাত্ত আহ্বান আমরা জানাই যে আপনারা মানবতার এই রোজার সময় আপনারা যদি 1 টাকা দান করেন, তাহলে এটা ধরেন এই দানটা আপনাদের বহু গুণে আপনাদের আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে জমা হবে। সেই দিক বিবেচনা করে আপনারা এগিয়ে আসবেন, এই প্রত্যাশা আপনাদের প্রতি রেখে আমরা সকলের পক্ষ থেকে, বিশেষ করে গতকালকে রাত্রে আমাদের যে ব্যবসায়ী বৃন্দ এবং আমাদের জনগণের পক্ষ থেকে যারা তাৎক্ষণিকভাবে এই মার্কেটের আগুন নিয়ন্ত্রণে যারা ভূমিকা রেখেছেন, সংবাদকর্মীর ভাইয়েরা যারা তাৎক্ষণিকভাবে এখানে উপস্থিত হয়ে সংবাদ সংগ্রহ করেছেন, বিশেষ করে ফায়ার ব্রিগেডের আমাদের এই যে সংস্থা, তাদের প্রশংসা করতেই হয়। আসলে তাৎক্ষণিকভাবে তারা এসে যে ভূমিকা নিয়েছেন, সেই ভূমিকার জন্যই আমরা মার্কেটটি রক্ষা পেয়েছে। তো সর্বোপরি যারাই আমাদের এই আগুন নিয়ন্ত্রণের বিষয়ে ভূমিকা রেখেছেন, পদক্ষেপ নিয়েছেন, পরিশ্রম করেছেন, আমরা কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে, হ্যাঁ, বিদ্যুৎ বিভাগের তারাও এখানে উপস্থিত থেকে তারা বিদ্যুৎ, মানে কাজ শেষ করে একেবারে সম্পূর্ণ করার পরে তারা আবার বিদ্যুৎ সংযোগ চালু করেছেন। তারাও আমরা ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, পুলিশ, সব সেক্টরই আমাদেরকে কালকে যে সহযোগিতা করেছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে, যারা আমাদের এই লাইভে সংযুক্ত হয়ে আমাদের এই কথাগুলো শুনছেন, আপনাদেরকেও আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আর আমরা, হ্যাঁ, আরেকটি কথা এখানে, যারা সহযোগিতা করতে চান, বিশেষ করে আমরা এখানে সিদ্ধান্তক্রমে আমাদের সালেহা ফার্মেসির স্বত্বাধিকারী, আমাদের প্রিয় ছোট ভাই লিপন, তার একটি বিকাশ নাম্বার দেওয়া হবে, এবং আমাদের তানিম, আমাদের ক্রিকেটের রাজা কুলাউড়ার তানিম, তানিমের একটি, যেহেতু তানিম এই মার্কেটেরই ব্যবসায়ী, লিপনও এই মার্কেটেরই ব্যবসায়ী, তো তানিম এবং লিপন এই দুইজনের বিকাশ নাম্বার আমরা আপনাদেরকে আমরা উল্লেখ করব। আপনারা যারা সহযোগিতা করতে চান, আপনারা নির্দ্বিধায়, নিঃসন্দেহে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জি, আপনারা যদি কেউ সাহায্য করতা চাইন, তে বিশেষ করি আমার সালেহা ফার্মেসি প্রতিষ্ঠান, আমার সালেহা ফার্মেসি, সুতরাং আমার নাম্বারও আপনারা বিকাশ করতা পারইন। আমার নাম্বারটা আমি কইয়া রাখিয়ার, 01734092513, এটা পার্সোনাল নাম্বার। ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আবারও নাম্বারটা কইয়ার, 01734092513। ওকে, আসসালামু আলাইকুম।
তানিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জনাব বদরুজ্জামান সজল ভাইয়ের মাধ্যমে আপনারা ইতিমধ্যে সবকিছু শুনেছেন। তারপরেও আপনারা গতকাল থেকে অবগত আছেন সবাই। আমরা এই বিশ্বজিৎ এবং মনির চৌধুরীর সহায়তায় আমরা একটি তহবিল গঠন করেছি, যার জন্য আমরা বিকাশে কিছু টাকা কালেক্ট করব। আপনারা যারা বিকাশে দিতে ইচ্ছুক তারা বিকাশে প্রদান করবেন। আপনারা ইতিমধ্যে লিপনের নাম্বারটা শুনেছেন, আর আমার ব্যক্তিগত নাম্বার হচ্ছে বিকাশ নাম্বার 01716563758। আবারও আমি বলছি, 01716563758। এই নাম্বার, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার। আর আপনারা এই নাম্বারে আপনাদের বিকাশে যে টাকাগুলো পাঠাতে ইচ্ছুক তারা এই নাম্বারে পাঠিয়ে দিবেন। জি, ধন্যবাদ।
তারপরও আপনারা এই পেজের মাধ্যমে আপনারা ক্যাপশনে আপনাদের এই কমেন্টে আমরা বিকাশ নাম্বারটা আপনাদের জন্য আমরা আবার এই অ্যাড করে দিয়ে দিব। জি, ধন্যবাদ।
Thank you. আমরা কাজল আমি যারা না, যেখানে আইছো, অশেষ ধন্যবাদ তোমাদেরকে, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের লাইভে, আপনাদেরকে গতকালকের ঘটনাটি, যে ঘটনাটি ঘটেছিল, অনাকাঙ্ক্ষিত ঘটনাটি, আগুনে পুড়ে দুইটি দোকান পুরো ছাই হয়ে গেছে। আপনাদেরকে আমরা আবারও, গতকালকে আমরা পুরো লাইভে ছিলাম, আজকেও আপনাদেরকে এই দোকানের ভিতরটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, এটি হচ্ছে এমবি টেইলার্স, এটি হচ্ছে এমবি টেইলার্স, জনাব বিশ্বজিৎ রায়ের যে দোকানটি, দোকানটি পুরোপুরি পুড়ে গেছে এবং অপরদিকে আবাবিল ফ্যাশন, জনাব মনির চৌধুরীর দোকানটি, এই দোকানটি হচ্ছে আবাবিল ফ্যাশন, দোকানটিও পুরোপুরি ছাই হয়ে গেছে। দোকানে যা কাপড় চোপড় যা আছে সম্পূর্ণ ছাই হয়ে গেছে বললেই সারে। দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, আপনারা দয়া করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং তাদের পাশে দাঁড়ানোর আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। দুই ব্যবসায়ীর পাশে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।